নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আছেন আর আজকে অনেক দিন পর ব্যাঙ্গালোরের বাড়ি থেকে ভিডিওটা বানাচ্ছি। আর আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে হাতে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি, সেই স্ট্রবেরির প্যানকেক। এই স্ট্রবেরির প্যানকেক কিন্তু খেতে ভীষণ ইয়ামি ইয়ামি হয়। তো সেটাকেই কি করে স্বাস্থ্যকরভাবে বানানো যায় আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর একটা মজার কথা কি জানেন, এই যে স্ট্রবেরি বক্সগুলো, এগুলো আমি অনেক সস্তায় পেয়েছি, মানে পার বক্সের দাম নিয়েছে হচ্ছে মাত্র কুড়ি টাকা।
ওটসটা প্রথমে নিয়ে নিচ্ছি, যেটা পাউডার বানিয়ে নেব। শুকনো মিক্সার গ্রাইন্ডারে এবার ওটসগুলো দিয়ে দিচ্ছি। একদম মিহি পাউডার হয়ে গেছে। এবার স্ট্রবেরিগুলো খুলে নেব বক্স থেকে। এবারে স্ট্রবেরিগুলোকে পরিষ্কার করে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে এই যে পাতাগুলো আছে সেইগুলো কেটে বাদ দিয়ে দেবো। পাতাগুলো কেটে বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিই। ছোট ছোট টুকরো করে কাটলে অ্যাকচুয়ালি পেস্ট বানাতে সুবিধা হবে। আপনারা একবারে চাইলেও দিয়ে দিতে পারেন মিক্সিতে। আপনারা বুঝে অ্যাড করবেন, কারণ অতিরিক্ত স্ট্রবেরি হয়ে গেলে একটু টক টক ভাব চলে আসবে। সেক্ষেত্রে নিজেরা যতটা খেতে সেরকমভাবে পছন্দ করবেন সেই অনুযায়ী বুঝে এটা অ্যাড করবেন। এবার স্ট্রবেরিগুলো মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এই প্যানকেকে যাতে ন্যাচারালভাবে সুইটনেস আসে সেই জন্য আমি পাকা কলা দিচ্ছি, দুটো ছোট্ট ছোট্ট এই সাইজের দুটো পাকা কলা দিচ্ছি। এক্ষেত্রে কলাটা যত পাকা হবে ততই ভালো। এবার ঘুরিয়ে নেব। দারুণ একটা কালার এসছে কলা স্ট্রবেরি পেস্ট। এইবার একটা বোলে আমি গুঁড়ো করে রাখা ওটসের পাউডারটা ঢেলে দিলাম। এবারে স্ট্রবেরি আর কলার পেস্টটাও দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ওটসের আটার পরিবর্তে আপনারা এমনি গমের আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একটু হেলদিভাবে বানাচ্ছি তাই ওটসের আটা ব্যবহার করলাম। এবারে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব।
এক পিঞ্চ মতো দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আবার এক পিঞ্চ মতো দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার ভালো করে এই সবকটা উপকরণ মিক্স করে নেব। মিক্স করতে গিয়ে যদি মনে করেন একটু পাতলা করতে হবে, সেক্ষেত্রে আপনারা একটু দুধ ব্যবহার করতে পারেন। এই মিক্সটা কিন্তু খুব ভালো করে করতে হবে, যাতে ভেতরে কিন্তু এরকম লাম্পস অর্থাৎ ডেলা না থেকে যায়, তাহলে সেগুলো কিন্তু খাওয়ার সময় মুখে পড়বে, তখন কাঁচা কাঁচা লাগবে। তাই একটু ভালো করে মিক্স করতে হবে। এই মিক্সটাকে আরেকটু পাতলা বানাবো, সেই জন্য আমি এখানে স্কিমড মিল্ক বা স্লিম মিল্ক ব্যবহার করছি। মিক্স করে নেব। আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম রাখছি। প্যানকেকগুলো ভাজার জন্য আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেল বা অলিভ অয়েলও ইউজ করতে পারেন। সারা কড়াইতে একটু স্প্রেড করে দিচ্ছি। এই প্যানকেকটা বানানোর সময় ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। যখনই একটা পাশ এরকম ফুটো ফুটো হয়ে যাবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। স্ট্রবেরি থাকার জন্য প্যানকেকগুলো কিন্তু একটু হালকা গোলাপি গোলাপি মতো দেখতে হবে।